পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। শনিবার মাঝরাতে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে খড়দহ থানার টিটাগড়ের টাটা গেটে বিটি রোডের ওপর। মৃত বাইক আরোহীর নাম সৌমব্রত দে, বয়স 42। তার বাড়ি ঘোলার নাটাগড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন রাতে ব্যারাকপুরের দিক থেকে সোদপুরের দিকে যাবার সময় একটি বাইকের পেছনে সজোরে ধাক্কা মারে দ্রুতগতিতে আসা একটি ট্রাক। বিটি রোডের ওপর বাইক থেকে ছিটকে পড়েন বাইক আরোহী। এরপর ঘাতক ট্রাকটি চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার পুলিশ ও সোদপুর ট্রাফিক গার্ডের আধিকারিকরা। যদিও ঘটনার পর ঘাতক ট্রাকটি পালিয়ে যায়। পুলিশ ঘাতক ট্রাকটির সন্ধান চালাচ্ছেন। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, রাতে সিঙ্গুরের কর্মস্থল থেকে শ্যাওড়াফুলি ঘাট পেরিয়ে বাইকে চেপে ব্যারাকপুর থেকে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন সৌমব্রত বাবু। টাটা গেটের কাছে আসতেই পেছন থেকে ট্রাকের ধাক্কায় রাস্তায় পড়ে গিয়ে চাকায় পিষ্ট হয়ে তার মৃত্যু হয়। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
নম্বরটা নিয়ে নাও। নামটা কি দেখ না।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।